আরেকটি বড় বিষয় হচ্ছে যে খুব সংক্ষেপে এই কিতাবের মধ্যে এমন কিছু হাদিস আপনি পাবেন, প্রতি দুই চারটা হাদিস পর পরে আপনার মনে হবে যে এই হাদিসটা তো আমার মানে জানা ছিল না, আরে এই হাদিসটা আমি কেন আগে জানিনি, এই হাদিসের উপর আমল করলে আমার জীবনটা তো বদলে যাবে, এরকম মনে হবে। এত সুন্দর সুন্দর হাদিস দিয়ে এই কিতাবটি সাজানো হয়েছে। আমি নিয়মিত পড়ি, এই জন্যই বলছি। আমি আসলে বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সময় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আমাদের ইসলামিক সুন্দর সুন্দর এবং সেরা বইয়ের রিভিউর নিয়মিত আয়োজনে, যেখানে আমি ধারাবাহিকভাবে ইসলামের সবথেকে সুন্দর সুন্দর এবং বেস্ট বই যেগুলো আমার জানা মতে এবং আমার পড়া মতে আমার কাছে ভালো মনে হয়েছে সেই বইগুলো রিভিউ করে আসছিলাম। তার এই ধারাবাহিকতায় আজকেও খুব গুরুত্বপূর্ণ এবং অন্তরে খুব কাছের একটি বই, যে বইটি পড়ে আসলে আমার নানাভাবে উপকার হচ্ছে এবং হয়ে যাচ্ছে, এমন একটি বই রিভিউ করব। আমি গ্যারান্টিতে বলতে পারি সম্মানিত দর্শক, বইটি যদি আপনারা কিনে পড়েন ইনশাল্লাহ এর মধ্যে এমন কিছু মেসেজ দেয়া আছে যা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। মেসেজ দেওয়ার বলতে আসলে এটা একটি হাদিসের কিতাব, কোরআন হাদিসের বিষয় নিয়ে আলোচনা করা। মুন্তাখাব হাদিস নামটি বইটির, বাছাইকৃত সেরা হাদিস। লিখেছেন মূল হজরত জি মৌলানা মোহাম্মদ ইউসুফ কান্দলভী রহমতুল্লাহ আলাইহি। তর্জমা এবং উর্দু তর্জমা করে তারতিব এবং তর্জমা রক্ষা করেছেন হজরত জি মৌলানা মোহাম্মদ সাদ কান্দলভী। সময় দর্শক, অনেকে মনে করতে পারেন যে তাবলিগের বই এটা তো আসলে, কিন্তু সময় দর্শক এটা কিন্তু ফাজাইল আমল না যে শুধুমাত্র আমলের বিষয় বলা হয়েছে, এটা হচ্ছে হাদিসেরই একটি কিতাব এবং বাছাইকৃত হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে সুন্দর সুন্দর এবং টপিক ওয়াইজ বিভিন্ন হাদিস এখানে আনা হয়েছে। ইমানের উপর হাদিস আনা হয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, নেক আমল, ভালো কাজ, পরকাল, আল্লাহ তাআলার রাগ, আল্লাহ তাআলার খুশি, কি আমল করলে ভালো, কি মানে এমন কোনো বিষয় বাদ নেই যে বিষয়গুলো এই হাদিসের কিতাবটিতে আনা হয়নি। আর আরেকটি বড় বিষয় হচ্ছে যে খুব সংক্ষেপে এই কিতাবের মধ্যে এমন কিছু হাদিস আপনি পাবেন, প্রতি দুই চারটা হাদিস পর পরে আপনার মনে হবে যে এই হাদিসটা তো আমার মানে জানা ছিল না, আরে এই হাদিসটা আমি কেন আগে জানিনি, এই হাদিসের উপর আমল করলে আমার জীবনটা তো বদলে যাবে, এরকম মনে হবে। এত সুন্দর সুন্দর হাদিস দিয়ে এই কিতাবটি সাজানো হয়েছে। আমি নিয়মিত পড়ি, এই জন্যই বলছি। আমি আসলে এখানে আমাকে কেউ কোনো পেইড কিছু দেয়নি, বা আমি এই বইটি বিক্রি করে বা এই বইটি আপনাদের কাছে রিভিউ করে আমার এখানে কোনো লাভ বিষয়টা তেমন না, পুরোটাই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং আপনারা যেন দিনের খুব কাছে থাকতে পারেন, দিনকে মেনে চলতে পারেন, দিনকে সুন্দর এবং সহজভাবে বুঝতে পারেন, সেই উদ্দেশ্যে আমার এই বইগুলোর উপর রিভিউ করা, বইগুলোর মান সম্পর্কে আসলে আপনাদেরকে জানানো। সময় দর্শক, এই বইটিতে নর্মালি আপনারা জানেন যে দাওয়াত তাবলীগের কালেমা তৈয়বের কালেমার বিষয়, ইলিম ও জিকরের বিষয়ে, নিয়ত এখলাস করার বিষয়, নামাজ এবং মুসলিমের দাওয়াত তাবলীগ বিষয়ে আলোচনা করা হয়েছে। অনেকের কাছে বিষয়টা হয়তো তাবলীগ তাবলীগ একটা ভাব আসতে পারে, কিন্তু সময় দর্শক, আসলে যেটা ভালো সেটা ভালো বলতে হবে, সেটা তাবলীগের বিষয় হোক আর অন্য যে কারো বিষয় হোক। আর যেটা খারাপ সেটা যত ভালো লোকই আঁকড়ে ধরুক না কেন, সেটাই খারাপ বলাটাই ইসলামের সুন্নাহ এবং ইসলামের আদর্শ। তো এই বইটি আমি পড়েই বলছি যে এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর সুন্দর হাদিস আপনার বর্ণিত হয়েছে এবং খুব ভালো কালেকশন এই বইতে আছে। এবং সত্যিকার অর্থে এর দুই চারটা হাদিস পর পরে আমার মনে হয় যে আহারে কত সুন্দর একটা হাদিস আজকে পড়লাম। নিয়মিতই প্রতিদিন উচিত আপনার এই বইটা অন্ততপক্ষে 5-10 মিনিট আপনার পরিবারের সবাইকে সাথে নিয়ে পড়া। আমি এখানে মানে তাবলীগের প্রচার করছি তা না, কিন্তু এই জাতীয় বই যেখানে বাছাই করা হাদিস আছে এবং হাদিসের মর্ম বোঝার ক্ষেত্রে এই বইগুলো আসলে অনবদ্য। আর আমি জানি না এই বইটা আপনারা অনলাইনে পাবেন কিনা, এটা চলিত ভাষায় লেখা। নর্মালি আমরা এই জাতীয় বইগুলো সাধু ভাষায় পেয়ে থাকি। তো আমি আলহামদুলিল্লাহ একজনের মাধ্যমে চলিত ভাষাটা পেয়েছি। এটার প্রকাশনী হচ্ছে ইমানিয়াত। আমি চেষ্টা করবো আপনাদেরকে এই ইমানিয়াতের লিঙ্ক খুঁজে বের করে আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার। আসলে ভালো জিনিসটা আসলে বেশি প্রচার করার কিছু নয়, ভালো ভালোই, এটা আপনি চোখ বন্ধ করে বুঝতে পারবেন। যেহেতু এটা মুন্তাখাব হাদিস, বাছাইকৃত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের লক্ষ লক্ষ হাদিস থেকে বাছাই করে উনি বিশেষ বিশেষ কিছু হাদিস নিয়েছেন। সুতরাং এই বিষয়ে আসলে বেশি বলার কিছু না। আর মাওলানা ইউসুফ সাহেব উনি আসলে দিনের ক্ষেত্রে কতটা আন্তরিক ছিলেন এটা আসলে ওনার আজীবনের কর্মকাণ্ড দেখলেই বোঝা যায়। আমি এখানে কোনো এজেন্ডা নিয়ে আসিনি, আবারও বলছি আপনারা হয়তো ভুল বুঝতে পারেন, কিন্তু সত্যিকার অর্থে এই বইটা আপনারা পড়ে দেখবেন। কেনার আগে দোকানে 2-1 ঘন্টা পড়ে দেখবেন, সমস্যা নেই। যদি মনে হয় যে না এই হাদিসগুলো আসলে আমার জীবনে দরকার, কিনে নিন, সমস্যা নাই। ইসলামে আসলে এরকম একটা বই ঘরে রাখা এবং আপনার পরিবারের সবাইকে নিয়ে নিয়মিত পড়া আসলে মানে ভাগ্যের ব্যাপার। অনেকে হয়তো বইটির নাম জানতেন অথবা জানতেন না। আমি আমার রিভিউর মাধ্যমে অনুরোধ করব যে আপনারা অন্ততপক্ষে কিনেন অথবা পড়ে দেখেন, পড়ে দেখে যদি ভালো মনে হয় তাহলেই কিনেন। এরকম একটা বই আমার মনে করেন যদি 10টা বইও থাকে ইনশাআল্লাহ তার মধ্যে এরকম একটা বই আমি খুশি খুশি রেখে দিতে পারি। এত মানে মানে ভালো মানের একটি কিতাব এবং কি বলে সোজা কথা মানে বেস্ট কালেকশনের মধ্যে একটি। আর সবচেয়ে বড় কথা আমার অন্তরের খুব কাছের বইটা। আমি এই বইটা যখনই পড়ি মানে খুব সুন্দর সুন্দর হাদিস যেগুলো আসলে পালন করলে একজন ভালো মানুষ হিসাবে কীভাবে সমাজে দিনের মানে রাহবারি করা যায়, দাওয়াতের কাজ করা যায় এবং নিজেকে পরিবর্তন করে একজন আদর্শবান মুসলমান হিসাবে নিজেকে গড়ে তোলা যায়, তার জন্য এই ধরনের বই আসলে নিয়মিত পাঠ করা এবং কালেকশনে রাখা অত্যাবশ্যকীয়। বেশি কথা বললাম না সময় দর্শক। মুন্তাখাব হাদিস লিখেছেন হযরত মৌলানা ইলিয়াস ইসকান্দলভী, আর তর্জমা করেছেন মোহাম্মদ সাদ ইসকান্দলভী এবং মোটামুটি 750 পৃষ্ঠার মতো বইটি আপনারা কালেকশন রাখতে পারেন। আজকের আলোচনা এই পর্যন্ত। আরও এই বিষয়ে সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো এই বিষয় সম্পর্কে, এই বইটি সম্পর্কে আরও তথ্য দিতে। বইটি যদি আমি লিঙ্ক পাই আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। আর আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো বই চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন, এটা কোথায় পাবেন বা কত দাম, এই বিষয়ে বিস্তারিত তথ্য আমি দিই। এছাড়া আমি আমার নিজের ওয়েবসাইটে ইসলামিক বই বিক্রি করি, আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে বইয়ের অর্ডার দিতে পারেন। সময় দর্শক, আজকের আলোচনা পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।